যে যে জায়গাটা খেলেছেন সেগুলো না কতক্ষণ ধরে খেলেছে কাড়াটা?
হ্যাঁ, দশ মিনিটে ফাঁক, দশ মিনিটে ফাঁক, হ্যাঁ দশ মিনিটে ফাঁক, হ্যাঁ দশ মিনিটেই এই চোখটা এই সিংহটা লাগলো, আর ওই হেঁচকান দিবা মাত্র চোখটা ঢুকে গেল, মানে হ্যাঁ ফার্স্টটাই মানে আড়ে হয়ে গেল, আর সিংহটা লাগিয়ে গেল, আর ঘুরে আবার হেঁচকালে চোখটা লাগালো, দুটোকে ওই করেই ভাগাচ্ছে তো।
দশ মিনিটে একবারে শেষ করে দেয় খেলা। বাহ, হ্যাঁ পুরা আছে মানে চোখ তাড়া সিং। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আই নাকি?
হ্যাঁ
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি এক কাড়া বিক্রির আপডেটে হয়ে গেছে আগত। আপনারা প্রতিটি যে আপডেট দিতাম তো সেই আপডেটে আপনারা অনেকে বলছেন যে নতুন কাড়া বিক্রির খবর দেন, নতুন কাড়া বিক্রির খবর দেন। তো সেই মতো আমি আপনাদের কাছে আজকে একটি নতুন ভিডিও দিতে চলেছি এবং দুর্দান্ত কাড়া, খুব নামি কাড়া। তো যদি সেই কাড়া আপনারা ক্রয় করতে চান তো আপনাদের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবে। তো তারা পূর্বে আমাদের একটু সেই কাড়ার ইতিহাস জানা দরকার, কি কারণে বিকছে। তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য যে কাড়া রসিক ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনার একটু বলুন যে এই কাড়াটি কতদিন থেকে আপনার বাড়িতে আছে?
হুম, কাড়াটি আমার গত বছর ফাগুন মাস থেকে আছে, ফাগুন মাস থেকে গত বছর, গত বছর কাড়াটা লাগাবার জন্যই রাখিয়েছিলি।
ফাগুন মাস থেকে আছে, গত বছর। আচ্ছা,
কাড়াটা দুবার লাগাইছি, দুবার লাগাইছি, গাঁয়ে একবার লাগাইছি, আচ্ছা চরণ দিয়ে একবার লাগাইছি, ডাকিয়ে লেগে একবার লাগাইছিল।
দুবার লাগাইছেন? আচ্ছা,
যখন নাম দিয়েছিলি তখন দেই নাই, পরে ওরা ডাকিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এবারে ধরুন আমি এই দাঁদুডিহেও এক নম্বরে নাম দিয়েছি, আচ্ছা এবারে জেতুজুড়িও এক নম্বরে নাম দিয়েছি, পিঁড়াই এক নম্বরে নাম দিয়েছি, কেউ জোড়া দেই নাই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাহলে এই জন্য আমি রেখেইছিলি কাড়াটা।
হুম, হ্যাঁ
তো কিন্তু আমার অসুবিধা হয়েছে যে আমার ছানা ছিল, আমার ছানা এখন বাইরে চলে গেছে, এই জন্যই কাড়াটা আমার দিয়া, নাহলে আমার কাড়া দিয়া না পাচ্ছি না, এই জন্যে দিয়া, নাহলে আমি কাড়াটা দিতেই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কাড়াটাকে একা ট্যাকেল করতে পারছেন না। আচ্ছা আচ্ছা, যদি দেখভাল করার মানুষ থাকতো তাহলে আপনি দিতেন না, একা বয়স্ক মানুষ পারা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি দিতেই নাই। হ্যাঁ, বয়সও আমার পঁচাত্তর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা সেই সাথে বয়ার কাড়া নিয়ে ঘুরে বললো একটা চারটিখানে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, লোকে বলে যে এই কাড়াটা তুই রেখেছি কিভাবে, কাড়া কিন্তু আমার রোদ খাওয়া কাড়া, আমার বাঁধাই থাকে, ওই বাঁধা কাড়াই বটে, বাঁধা কাড়া আমার ঘর খাওয়া কাড়াই বটে, ওই ধোয়াতে কেবল লেগে কিচ্ছু নাই, মানুষ টানুষ কিচ্ছু নাই, আমি ওই ঘরেও ধোয়াই বেলা হলে, আর নাহলে বাঁধকে নিয়ে যাই।
আচ্ছা, বাঁধা কাড়াই বলে নপাচা মানুষ টানুষ মারে না, হ্যাঁ।
হ্যাঁ, আর যদি বেশি লোক হয় তাহলে নদী মানে লোকের কাড়া দেখিয়ে তো দৌড়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কাড়া কাড়া দেখলে তোমার।
হ্যাঁ, তাহলে তো আমি চলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে কাড়াটা বিকার মূল উদ্দেশ্যটা কি।
হ্যাঁ,
বাড়িতে লোক ছিল যখন কাড়াটা নেওয়া হয়, পরবর্তীকালে কিন্তু সে বাইরে চলে যাওয়ার কারণে এখন একা টেকাল করতে পারছে না, সেই কারণে বিক্রি করছেন।
না,
তো আপনি এই কাড়াটি যদি কেউ নিতে চান তো আপনার এটা বিক্রি পাইকারকে দিবেন না আপনি রসিককে দিবেন?
হুম, না আমি লাগালে আমি রসিককেই দিব, পাইকারকে আমি দিব নাই, পাইকারকে দিব নাই, আমি আমি রসিককেই দিব।
রসিককে দিবেন, পাইকারকে আপনি দিবেন? আচ্ছা আচ্ছা, রসিককে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতেই পারছেন রসিককে দিলে অনেকের সুবিধা আছে, কারণ এই যে দেখতে যাওয়া হবে কেমন খেলছে।
হ্যাঁ, আমি দেখতে, হ্যাঁ আমার দেখতে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার সমস্ত বিষয় আমরা জানতে পারলাম, কিন্তু একটু ঠিকানাটা যদি বলেন তো ভালো হয়।
আমার নাম শরৎচন্দ্র মাহাতো, থানা পুঞ্চুয়া, জেলা জেলা পুরুলিয়া,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, গ্রাম
গ্রাম শুড়িডি, শুড়িডি, পোস্ট ভূতাম আর টাটাড়ি,
শুঁড়িটি, পোস্ট ভূতাম। আচ্ছা, পোস্ট টাটা টাটাড়ি।
টাটাড়ি এখন ভূতাম ছিল, এখন টাটাড়ি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতেই পারছেন এটা খুব ভালো মানের কাড়া আছে, আমি আপনাদের কাছে তুলে ধরছি।
কাড়া দেখে পছন্দ করুক, আমার কথাই তো হবে নাই, কাড়া দেখে পছন্দ করুক।
হ্যাঁ, কাড়া দেখে পছন্দ না সে তো অবশ্য। আচ্ছা আচ্ছা, তো কাড়া আপনার এক আলোচনা।
হ্যাঁ, আরো না না একটা কাড়া আর ওই ষাঁড়িটি আছে।
আচ্ছা, একটা কাড়া আর একটা সাঁড়ি আছে।
হ্যাঁ, ওইটার জন্য অনেকটা দৌড়াধুপা করে নাই, ওটা ইচ্ছা করে নিয়েছিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইচ্ছা করে, হ্যাঁ, সং হিসাবে একটা।
সঙ্গ হিসাবে নিয়েছিলি। তখন যখন বিকে দিলি তখন আর দাঁড় করাতে পারিনি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একা
হ্যাঁ, তারপর যখন উহাকে আনলি তখন থেকে একটুকু শিথিল হয়েছে।
শিথিল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যে যে জায়গায় খেলেছেন সেগুলো না কতক্ষণ ধরে খেলেছে কাড়াটা?
হ্যাঁ, দশ মিনিটে ফাঁক, দশ মিনিটে ফাঁক, হ্যাঁ দশ মিনিটে ফাঁক, হ্যাঁ দশ মিনিটেই এই চোখটা এই সিংহটা লাগলো, আর ওই হেঁচকান দিবা মাত্র চোখটা ঢুকে গেল, মানে হ্যাঁ ফার্স্টটাই মানে আড়ে হয়ে গেল, আর সিংহটা লাগিয়ে গেল, আর ঘুরে আবার হেঁচকালে চোখটা লাগালো, দুটাকে ওই করেই ভাগাচ্ছে তো,
দশ মিনিটে একবারে শেষ করে দেয় খেলা। বাহ। হ্যাঁ, পুরা সে চোখ তাড়া সিং। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আই না। বাহ,
দুটাকেই ভাগাচ্ছে, এই এই মানসাটাকেও আর ওটাকেও।
আচ্ছা, বুঝতেই পারছেন পুরা চোখে লাগা মানে সিং আছে আর কি।
আসে রে আসে রে, হ্যাঁ
তো সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ ভাবে। আর ভিডিওটি শেষ করার পূর্বে আবার বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী এরকম নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আয় আয়,
তো যারা হয়তো আপনারা বলছিলেন যে নতুন কাড়ার সন্ধান, তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমি কাকার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ তাড়াতাড়ি করুন এবং নিয়ে নেবেন, নতুবা আপনারা বিক্রি হওয়ার পর পর পস্তাবেন।
হ্যাঁ নাম্বারটা না, নাম্বারটা দিয়ে দিবে।
খুব ভালো উন্নত মানের কাড়া আছে আর কি। তো আপনারা এরপরে সেই কাড়াটি দেখতে থাকুন যে কিরকম আছে, তার শিং বা বল, তার যাবতীয় তথ্য আপনারা জেনে নিন।
হ্যাঁ দেখে লিখ, দেখে লিখ যে আমার কাড়া কি আছে, আমার মুখের কথাই তো মানবে নাই, দেখে লিখ।
নমস্কার। না দেখে লোক।
নিবেদনা। ও তাই নিবেদনে এ সভার মাঝারে। ও তাই আমাদের আমন্ত্রণে। আনন্দিত মনে আমরা এখানে করেছি।